হ্যালো গাইস, প্রথম ভিডিওটা দেখো, তারপরে বলছি যে কি হয়েছে।
দাদা এই দুটো ওষুধ হবে? না দিদা, এই ওষুধ আছে তোমার। এই ওষুধটা অনেক, মানে আগেকার ওষুধটা তো অনেক ইয়ে ছিল, এটা অনেক, ওটা পুরনো ওষুধ আর এটা নতুন, ঠিক আছে? এটা অন্য, ঠিক আছে? কিছু খাবে কি?
কি ও কিছু খেতে পারিনি, কিছু খেতে পারিনি তো কি খাবো?
বিল নিয়ে কি করবে? হ্যাঁ, কেন কিছু খেলে প্রবলেম?
প্রবলেম মানে আমি কিছু খেতে পারিনি, একটা
তোমার বাড়িতে কে আছে?
ঠান্ডা পানি কিন্তু স্বামীর বেরোতে প্রবলেম, স্বামীর বেরোতে ছেলে ছিল, মাধ্যমিক পরীক্ষা দিয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ, ছেলে পুলে নেই? ছেলে কি হয়েছে?
ঠান্ডা পানি আমার কিনে
ঠিক আছে দাঁড়াও, কেন কিছু খাবে কি? হ্যাঁ
দাদা কিছু দিতে হবে না, এটাই আমার দিন হয়েছে।
ঠিক আছে।
হ্যালো গাইস, তোমরা সবাই ভিডিওটা দেখলে, তো ভিডিওটা পোস্ট করতাম না, শুধু কারণ মানে কোনো কারণই নেই ভিডিওটা পোস্ট করার মতন, যে এরকম কিছু করেছি বলে ভিডিওটা পোস্ট করতে হবে এরকম কিছু না। শুধু এইটুখানি জানাচ্ছি যে যদি বা এই ভিডিওটা দেখো, তাহলে মানে আমার কথাগুলো যদি বা শোনো, তাহলে হয়তো বুঝতে পারবে যে ভাই এরকমই হয়। তো ছাড়ো সেসব কথা, আমি পুরো ভিডিওটা বলি কি হয়েছে আগে থেকে। তো দিদাটা এসে যেরকম টাকা চাই সেরকম 10-5 টাকা যেরকম চাই সেরকম চেয়েছে, থোড়ি না বেশি কিছু চাইনি। উনি শুধু চেয়েছে যে বাবা কিছু দেওয়ার জন্য, তা যেরকম বলে সবাই। তা এবারে আমি বললাম যে খুচরো নেই, তুমি কিছু খাবে তাহলে বলো, আমি তোমাকে কিনে দিচ্ছি। উনি বলছে যে আমি কিছু খাবো না বাবা। আমি বলি যে কেন কিছু খাও, আমি কিনে দিচ্ছি, আমার কাছে খুচরো নেই, নইলে আমি খুচরো মানে টাকাই দিতাম। তা এবার বলছে যে বাবা আমার লিভারে ইনফেকশন হয়েছে, আমি খেতে পারবো না কিছু, আমার ঝাঁতা খাওয়া নিষেধ। তা এবারে বললাম যে তা তুমি যেটা খেতে পারো সেটা বলো আমাকে, আমি সেটাই এনে দিচ্ছি। তা উনি বলছে যে বাবা আমার একটা কাজ করবে, আমার কটা ওষুধ আছে একটু এনে দিবে? তা আমি বললাম যে ঠিক আছে, তাও ওষুধটা আমি এনে দিচ্ছি। তা এবারে আমি যখন ওষুধটা আনতে যাই, এবার ওষুধ দোকানে গেছিলাম, ভিডিওটাও দেখেছো, ওষুধ দোকানে গেছি, ওষুধ দোকানের লোকটা বলছে যে এটা অনেক পুরনো ওষুধের পাতা, তো এই ওষুধটা আমার কাছে নেই, এর অন্যটা আছে, মানে এটা অনেক পুরাতন পাতা, এর নতুন পাতা আছে, ওইটা আমি দিতে পারি। তা আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি নতুন পাতাটা দাও, যে এটা একই কাজ তো? বলছে যে হ্যাঁ একই কাজ, কিন্তু এটা অনেক পুরনো পাতা। তো আমি শুধু এইটুখানি ভাবলাম যে এই পাতাটা অনেকটা পুরনো যখন, তাহলে এই পাতাটা নিয়ে উনি রেখে দিয়েছে, মানে শেষ হয়েছে কি আর উনি খেয়ে খেয়ে সেটা শেষ করে সেরকম শেষ করেছে। এটুকুনি ভাবছি যে তাহলে কতদিন ওষুধ খায়নি, এটা যদি অনেক পুরাতন পাতা হয় তাহলে উনি কতদিন ওষুধটা খায়নি। আর তারপরে দিদার কাছে আসলাম, এসে ওষুধগুলো দিলাম। আর বিল ছিল, বিলটা আমি ফেলে দিয়েছি, যে বিলটা আমি বলি কী করবো, বিল ফেলে দিয়েছি, ওনার ওষুধ দরকার, ওষুধটা দিই। তারপরে ওনাকে যখন দিই তখন আমি জিজ্ঞাসা করি যে তোমার বাড়িতে কে কে আছে? তা উনি বললো যে আমার স্বামী আছে, স্বামীর মাথার প্রবলেম, মানে মেন্টালি প্রবলেম। তা এবারে বলছে যে, আমি বললাম যে ছেলেপুলে কেউ নেই? বলছে যে একটা ছেলে ছিল, সে মাধ্যমিকে পরীক্ষা দেওয়ার পর অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তা এবারে শুধু আমি ভাবছি যে এটা মানুষের জীবন কেমনভাবে চলছে ভাই, যে তার ইনফেকশান, লিভারে ইনফেকশান আছে, আর স্বামীও এদিকে মেন্টালি প্রবলেম। উনি যেটুকানি ভিক্ষা করে আনে সেটুখানিই চলে। সত্যিকারে ভাই আমি ওই ওষুধটা কিনে দেওয়ার পর আমার কাছে তেমন কিছু টাকাও ছিল না যে আমি সেটাও দিয়ে আসবো। আমার কাছে আর এখান থেকে ভাই স্টেশনে যাচ্ছি একটুখানি দরকারে, একটা 10-5 মিনিটের দরকারের জন্য যাচ্ছি, থোড়ি না ভাই আমি টাকা ভর্তি করে পকেটে করে নিয়ে যাবে কেউ, আর কেউ বুঝবে ভাই এরকম কিছু। আমার কাছে ঝাও যেটুকুনি ছিল অনলাইন ক্যাশ এরকম করে যেটুকুনি ছিল সেটুকুনি, মানে ক্যাশ তো আমার কাছে ছিল, কিন্তু সেটা মানে খুচরো ছিল না, এরকম কিছু ছিল, মানে 500 নোট এরকম কিছু ছিল, খুচরো ছিল না কাছে। তো হয়তো খুচরোটা ছিল না বলে হয়তো এই জিনিসটা জানতে পারলাম যে এরকমও হয় মানুষের সাথে ভাই, যে ছেলেটাই জানি না কীভাবে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে ভাই, পুরো এটাই ভেসে গেল ভাই, পুরো ফ্যামিলিটা পুরো পরিবারটাই ভেসে চলে গেল। উনি এখন কোন দিকে যাবে উনি নিজেও জানে না, না তার নিজের ডাক্তারকে দেখাবে না তার স্বামীর ডাক্তারটাকে দেখাবে, কেউ নেই। ওনারা দুজন ভিক্ষা করে যেটুকুনি, ভিক্ষা করে আর কত টাকা হয় যে একটা মানে এতে দেখাবে, ডাক্তার ফাক্তার দেখাবে, নিজের স্বামীরও দেখাবে, নিজেরও দেখাবে। আমার কাছে যেটুকানি ছিল সেটুকানি দিয়েছি, আর ভাই এইটুখানি বলবো যে ভিডিওটা সবাইকে শেয়ার করো, যেটুখানি যদি বা হয়তো কোনো ভালো মানুষের কাছে গিয়ে পৌঁছে যায়, গেলে সে যেরকম পাশে দাঁড়ায়, অনেক লোক আছে এরকম পাশে দাঁড়ানোর। আমার তো ভাই ওরকম সামর্থ্য নেই যে আমি কেরম দাঁড়াবো। সত্যিকারে ভাই নিজের টাকাও মানে আমি নিজেও কিছু করি না, একটা স্টুডেন্ট ভাই। শুধু বাড়ির লোক যেটুখানি আমার সাপোর্ট করে, মা বাবা যেটুখানি টাকা দেয় সেটুখানি টাকায় ভাই আমার নিজেরটাও চালাই, গাড়ি চালাই, ভাই ভিডিও বানাই, এরকমই করি। আমার দ্বারাই তো সম্ভব না, আমার দ্বারা যদি বা সম্ভব হতো আমি করে দিতাম ভাই, যেটুখানি হতো, যেটুখানি হয়েছে আমার দ্বারা সম্ভব সেটুখানি করে দিয়েছি। হয়তো ভিডিওটা ভাই একটুখানি শেয়ার করো যে হয়তো কোনো ভালো মানুষের কাছে যায়, যে ভাই পাশে দাঁড়াতে পারে। আমার যদি বা সামর্থ্য হতো আমি শিওর দাঁড়াতাম ভাই।